সাথী ওয়েলফেয়ার ট্রাস্টের আয়োজনে স্বর্গীয় অনিল কাঁড়ার মহাশয়ের স্মৃতির উদ্দেশ্যে হয়ে গেল রক্তদান শিবির, বসে আঁকো প্রতিযোগিতা এবং গুণীজন সংবর্ধনা। স্থান চ্যাটার্জিহাট সেলিব্রেশন ব্যাঙ্কোয়েট। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মঠ ও মিশনের স্বামী নিষ্ঠানন্দজি মহারাজ, মন্ত্রী অরূপ রায়, বিশিষ্ট শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার সুজয় চক্রবর্তী সহ বহু জ্ঞানী গুণী জনবৃন্দ।
এটা অত্যন্ত ভালো বিষয়, দেখার মতো। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি দু হাজার এগারো সালে রাজ্যে ক্ষমতায় আসার পর
মেয়েরা কেউ এগিয়ে যাও ওদিকটায়। চলছে তো একটু শঙ্খ বাদনের মধ্যে দিয়ে প্রদীপ প্রজ্বলন।
পর ভানে পর ব্রহ্ম পরাৎপর বেদ ভানে, গুরুদেব দয়া কর দীন জানে, গুরুদেব দয়া কর দীন জানে, গুরুদেব দয়া কর দীন জানে।
আর কেউ যদি যান সামনে চলে যান। একটু জোরে করতালি হয়ে যাক সবাই মিলে।
করে নিচ্ছেন কৌশিক ব্যানার্জি মহাশয়। সকলে একটু করতালি দিয়ে সহযোগিতা করবেন। মঞ্চে
সুন্দর একটি পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন ডাক্তার সুজয়।
মাননীয় বীরেন দাস মহাশয়কে বরণ করে বরণ করে নেবেন খোকন কোলে, ওনাকে বরণ করে নেবেন। একটু জায়গা ছাড়তে হবে, মহিলাদের বলবেন করতালি দিয়ে সহযোগিতা করবেন।
বিশিষ্ট শিশুরোগ এরপর সম্মানীয় ডক্টর অমিতাভ গুপ্তা মহাশয়, ওনাকে
তেত্রিশ নম্বর ওয়ার্ডের যৌথ উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির বুরুকা হেলথ সেন্টারের পক্ষ থেকে এবং
বলা বলতে তো হবে না, সাথী তো শব্দের মধ্যে লুকিয়ে আছে। সেটা হচ্ছে যদি এটাকে ইংরেজি করি তাহলে হচ্ছে সেটা ইউনিটি। এই স্বামীজি যেটা বলছিলেন মহারাজ বারবার
এবং তেত্রিশ নম্বর ওয়ার্ডের যৌথ উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির এবং বক্সাক প্রতিযোগিতা, আর অবশ্যই চলছে গুণীজন সম্মাননা।
কিন্তু আমরা সেটা হচ্ছে ব্যবহার করি না। জানি কি রক্ত
স্মৃতিতে মাল্যদান করছেন স্বামী নিত্যানন্দজি মহারাজ, রামকৃষ্ণ মঠ, রামকৃষ্ণ মিশন, বেলুড় মঠ।
যারা সাথী সংস্থার সঙ্গে ছিল
আমাদের মধ্যে।
সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। সর্বে ভবন্তু সুখিনঃ, সকলেই সুখী হোক। সর্বে সন্তু নিরাময়াঃ, সকলেই নিরাময় লাভ করুক। সর্বে ভদ্রাণি পশ্যন্তু, পশ্যন্তু অর্থাৎ আমরা যেন দেখ যা দেখছি আমাদের দৃষ্টি শুভ হোক, সুন্দর হোক, আমরা যেন অপরের দোষ দেখে না বেড়াই, দোষ দৃষ্টি যেন আমাদের না আসে। সর্বে পশ্যন্তু, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ, কেউ যেন দুঃখ না পায়। এই হলো আমাদের সেই মানব সভ্যতার উষালগ্নে সেই সরস্বতী নদী তীরে ঋষিদের কম্বকণ্ঠে উচ্চারিত হয়েছিল এবং ঋষিদের মনে এই মন্ত্র আবির্ভূত হয়েছিল, সর্বে ভবন্তু সুখিনঃ, সকলেই সুখী হোক। সর্বে সন্তু নিরাময়াঃ, সকলেই নিরাময় লাভ করুক। বলে যাকে ডাকা হচ্ছে তিনি মানুষ নন, তিনি মাধব। তিনি মানুষ নন, মানব নন, আসলে তার যথার্থ স্বরূপ তিনি মানব নন, তিনি মাধব, ভগবান শিব, জীব নয়, শিবই সেখানে রয়েছেন, মাধবই সেখানে রয়েছেন। তো ঈশ্বর সম্পর্কে একতানতা এবং সম্পূর্ণ স্বার্থশূন্য ভাব, নির্ভীক পদক্ষেপ, অত্যাচারিত
হসপিটাল কালকে আরজিকর, পরের দিন এনআরএস, মানে এরকম ভাবে কলকাতায় যত কাছাকাছি।
আমার সামনে এখন আছেন সাথী সংগঠন সাথী ওয়েলফেয়ার ট্রাস্টের কর্ণধার তাপস দাস। তা তাপসবাবুর কাছ থেকে আমি জেনে নেব ওনার যে সংগঠন, ওনাদের সংগঠন সাথী সম্পর্কে দু এক কথা।
দু এক কথা বলতে গেলে অনেক কথাই বলতে হবে।
হুম।
আজকে বিগত পাঁচ বছর ন্যায় এই অনুষ্ঠান হচ্ছে, আজকে তার তারতম্য আমরা বুঝতে পারছি, কিন্তু আমরা যে সংকল্প নিয়ে এই সাথী আমরা প্রতিষ্ঠা করেছিলাম, বিশেষ করে যারা আজও পাশে আছে যে সমস্ত সদস্য সদস্যরা, আমি সবাইকে একত্রিত করে আমি বলতে চাই, এই সমস্ত যা কিছু আজকে সাথী যা কিছু হচ্ছে সমস্ত কিছু তাদেরই উদ্যোগ, তাদের ভালোবাসা, তাদের আদর্শ অনুভূতি সব কিছুটাই তাদের। আমাকে যেহেতু দু এক কথা বলতে হবে তাই বলবো, সাথীর আদর্শ একটাই, সাথী ভালো কাজ করবে, সমাজে মানুষের পাশে থাকবে, এই অঙ্গীকারবদ্ধ হয়ে আমরা চলবো। আর দ্বিতীয় কথা, সাথী যে আমাদের একটা লোগো আছে, সাথীর সেই লোগোটির মধ্যে লেখা আছে উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরাংশ নিবেদত। কথাটির মানে একটাই, ওঠো জাগো, যতক্ষণ তুমি নিজের জায়গায় না পৌঁছচ্ছ ততক্ষণ তুমি থেমে থেকো না। এই বার্তা নিয়ে আমরা সমাজের কাজ করে যাচ্ছি। অ্যাম্বুলেন্স পরিষেবা, অক্সিজেন পরিষেবা আছে, এভরিথিং, আর যেগুলো আছে হুইল চেয়ার আছে, স্ট্রেচার আছে, এগুলো কিন্তু আপৎকালীন পরিষেবা। অতএব আমি বলতে চাইছি যে এগুলো কিন্তু এমার্জেন্সি ভিত্তিক পরিষেবা। যদি আমি হুইল চেয়ারের যদি একটা উদাহরণ বলি, তাহলে ধরুন কোনো মানুষের পা ভেঙেছে বা হাত ভেঙেছে, যেটাই হোক না কেন, তিনি ওই হুইল চেয়ার আমাদের কাছ থেকে বিনামূল্যে, এখানে কোনো অর্থের কোনো ব্যাপার নেই, শুধুমাত্র একটি আধার আধার কার্ডের বিনিময়ে উনি ওটা সংগ্রহ করতে পারেন। এটা আপনি উনি নিয়ে গিয়ে যতদিন ওনার প্রয়োজনে ব্যবহার করতে পারেন ব্যবহার করবেন এবং আবার সযত্নে আমাদেরকে এটা রিটার্ন করবেন। এই সমস্ত ইনস্ট্রুমেন্টগুলো এইভাবেই হয়। আর এই ইনস্ট্রুমেন্টগুলো আমাদের বিভিন্নভাবে সমাজের বিশিষ্ট মানুষজন এগুলো আমাদের প্রদান করেছেন মানুষের কাজের জন্য। কিন্তু যেটা এটা চার বছর তো হয়েই গেল যেটা আমরা করছি, কিন্তু এগুলো ইতিমধ্যে আমি শুধু আপনাদের এই চ্যানেলের মাধ্যমে একটা কথা বলতে চাই, ইতিমধ্যে অষ্টআশি জন মানুষ, এই এলাকার অষ্টআশি জন মানুষ অক্সিজেন পরিষেবা বিনামূল্যে পেয়েছে। এবং অ্যাম্বুলেন্সে আমরা একটা বিশেষ ছাড়ও দিয়ে থাকি, সেটা বিচার্য বিষয়, সংস্থার সকলে আছেন। আমি এই মুহূর্তে সংস্থার বিশেষ দায়িত্বে নেই, আমি সেই কথা বলবো না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে সমস্ত ইনস্ট্রুমেন্টগুলো আছে সেগুলোতে তো কেউ কেউ হয়তো বলেন যে এর জন্য কি আলাদা কোনো ভাড়া বা কোনো কিছু লাগবে না, একদমই এগুলো সম্পূর্ণ বিনামূল্যেই দিয়ে থাকি। হ্যাঁ, যেখানে আমাদের কমিটি ডিসাইড করে যে না এই জায়গায় সঠিক তার মূল্য নিতে হবে সেখানে নেওয়া হয়, কিন্তু বাদবাকি যেগুলো আমরা দেখি না এখানে নেওয়া যাবে না, তাহলে সেই ক্ষেত্রে আমরা নিই না। ইভেন আমাদের যে ভবিষ্যতের যে একটা পরিকল্পনা আছে, আমাদের যে অ্যাম্বুলেন্সটি এখন যেটা যেটি যেটা আছে সেটা লিজ আছে, কিন্তু এর পরবর্তীকালে আশা করছি সামনে শারদীয়ার মধ্যে আমরা একটি অ্যাম্বুলেন্স আমরা লঞ্চ করতে চাইছি। এবং অ্যাম্বুলেন্সটি এই সূত্রেই লঞ্চ করতে চাইছি, সামনে সুমনা ম্যাডাম ছিলেন, উনি পুরোটাই জানেন যে অ্যাম্বুলেন্সটি আমরা একদম নিম্ন স্তরের মানুষ, নিচু স্তরের মানুষ, যেগুলো বস্তি এলাকা আমাদের এলাকায় আছে, এই সমস্ত সাধারণ মানুষের জন্য এই অ্যাম্বুলেন্স পরিষেবা বিনামূল্যে থাকবে, এটা আমাদের একটা সংকল্প। এবং আমরা পনেরোই আগস্ট আমরা একটি বিশেষ অনুষ্ঠান এ করবো, ইতিমধ্যেই বলছি না। আর যেটা আমাদের বলার সেটা হচ্ছে যে এই এই অ্যাম্বুলেন্সটি নিম্ন স্তরের জন্য তো থাকবেই, কিন্তু মিডিল স্তরের মানুষ ইতিমধ্যেই কিছু কার্ড আমরা করেছি, সেই green card, life time green card একটা করা হয়েছে, কিছু কিছু বাড়িতে, এলাকার কিছু কিছু বাড়িতে আমরা দিয়ে এসেছি, যেগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। হ্যাঁ, যে যে কার্ডের মাধ্যমে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। যদি আপনি অ্যাম্বুলেন্সে অ্যাম্বুলেন্স কারোর প্রয়োজন লাগে, এখান থেকে হসপিটালের দূরত্ব বা ভাড়া যেটা হবে তার ফিফটি পার্সেন্ট আপনি অনুদানস্বরূপ আমাদেরকে সেটা পেমেন্ট করবেন। অবশ্যই সেটা আমাদের রেজিস্টার্ড বিল থাকবে, কিন্তু সেটা অনুদানস্বরূপ উনি আমাদের পেমেন্ট করবেন। আমরা এইভাবেই এগোতে চাইছি। আর আজকে স্বয়ং বেলুড় মঠ থেকে মহারাজ তো উপস্থিতি এখনও আছেন উনি আমাদের মধ্যে, নিষ্ঠানন্দজি মহারাজ। আমরা পরপর বিগত বছর এবং এই এই বছর দু হাজার ছাব্বিশ ওনাকে আমরা পাশে পেলাম, এর জন্য আমরা বেলুড় মঠের কাছে আমরা কৃতজ্ঞ, এটা আমরা বলতে চাই। আর এছাড়া যেটা যেটুকু বলার আছে যে আমরা যে কাজ করতে চাইছি, আমরা মানুষের সহযোগিতা চাইছি, মানুষের সব রকম সহযোগিতা, শুধুমাত্র আর্থিক সহযোগিতা আমাদের অর্থের দিকটা অত্যন্ত কম আছে, কিন্তু আমরা এই যে অ্যাম্বুলেন্স পরিষেবার ক্ষেত্রে আমরা সহৃদয় ব্যক্তিত্বকে বলবো আমাদের পাশে এসে আমাদেরকে একটু সহযোগিতা করুন। আমরা কথা দিচ্ছি যে আমরা আপনাদের পাশে থাকবো, সেটা রাত হোক বা দিন। যদি রাত্রি দুটোর সময় আমাদেরকে প্রয়োজন মনে হয়, যদি কোনো ভলেন্টিয়ারকে আপনাদের প্রয়োজন মনে হয় যে আমাদের কাছ থেকে যেতে হবে আপনার বিপদে, আমরা যাব। যদি আমরা ফোন ধরে উঠতে পারি আমরা নিশ্চয়ই সেই কাজ করব। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি।